নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, April, মে এবং June এই তিন মাস এই রাশিগুলি কিন্তু স্বর্গীয় সুখ পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেই রাশির জাতক বা জাতিকা যদি হন বা সেই লগ্নের জাতক বা জাতিকা যদি হন, তাহলে April, may, June এই তিনটা মাসে আপনারা কিন্তু স্বর্গীয় সুখ লাভ করতে চলেছেন। কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তো আসুন ভিডিওটি শুরু করতে চলেছি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার প্রতিবারের মতো রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। April, may, June এই তিনটা মাস অর্থাৎ নব্বই দিন, টানা নব্বই দিন কিন্তু এই রাশিগুলি কিন্তু স্বর্গীয় সুখ পেতে চলেছে। আমি এই ভিডিওতে এক এক করে রাশিগুলির নাম বলবো এবং তাদের জীবনে কী কী ঘটতে পারে সেটি কিন্তু বলার বা বোঝানোর চেষ্টা করব। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি April, may, June এই তিন মাস স্বর্গীয় সুখ পেতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। ইয়েস, কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে April, may, June এই তিন মাস আপনারা কিন্তু স্বর্গীয় সুখ পেতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে আর্থিক উন্নতি, সমৃদ্ধি ঘটবে এবং এই সময় দূরযাত্রা, ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। ইয়েস, এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি April, may, June এই তিন মাস অর্থাৎ টানা নব্বই দিন স্বর্গীয় সুখ পেতে চলেছে, সেটি বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে April, may, June এই তিন মাস স্বর্গীয় সুখ কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের অর্থনৈতিক স্থিতি যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট হতে চলেছে, দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, মানসিক স্ট্রেস কাটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই সময় আপনারা অজানা সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন। পাশাপাশি যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি, ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে April, may, June এই তিন মাস আপনারা কিন্তু স্বর্গীয় সুখ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, প্রগতি ঘটতে চলেছে। এই সময় কোনো ধরনের বাহন ক্রয় কিন্তু আপনারা করতে পারেন। এছাড়াও দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের। পাশাপাশি এই সময় যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে April, may, June এই তিন মাস আপনারাও কিন্তু স্বর্গীয় সুখ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, প্রগতি ঘটতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, মানসিক স্ট্রেস কমতে চলেছে এবং অর্থ সম্পত্তি লাভ করতে চলেছেন আপনারা। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু April, মে এবং June এই তিন মাস আপনারাও কিন্তু স্বর্গীয় সুখ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, প্রগতি ঘটতে চলেছে, নতুন কিছু করতে চলেছেন আপনারা। অর্থাৎ একাধিক সূত্র থেকে আপনাদের আয় বৃদ্ধি হতে চলেছে, মানসিক স্ট্রেস কমতে চলেছে, নতুন কিছু আপনারা করতে চলেছেন এবং যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে বিবাহের গাঢ় যোগাযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে April, মে এবং June এই তিন মাস আপনারা কিন্তু স্বর্গীয় সুখ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, প্রগতি ঘটতে চলেছে, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, মানসিক স্ট্রেস কমতে চলেছে এবং অজানা সূত্র থেকে আপনারা কিন্তু অর্থ বা সম্পত্তি লাভ কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী এবং সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি April, মে এবং June এই তিন মাস স্বর্গীয় সুখ লাভ করতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে April, মে এবং June এই তিন মাস আপনারাও কিন্তু স্বর্গীয় সুখ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, সমৃদ্ধি ঘটতে চলেছে, নতুন কিছু করতে চলেছেন আপনারা, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং এই সময় অজানা সূত্র থেকে আপনারা কিন্তু আয় বৃদ্ধি করতে চলেছেন বা অর্থ কিন্তু আসতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। ধন্যবাদ।